সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আজ হলো রোববার, আজ কিন্তু তৃতীয়া। তো এই যে আজকে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। করেছি ফ্রাইড রাইস আর পাঁঠার মাংস। তো আমার ভাইয়ের ছেলে এসেছে আর মা এসেছে। তো ভাস্তা বলেছে যে পিপি তোমার হাতে কিন্তু আমি ফ্রাইড রাইস খাবো, তো ওর আবদারেই করা। আর এই যে পুজো দিয়ে দিচ্ছে মা। মা বলেছে মনা আমার কিন্তু ভিডিও করবি না, আমি নাইটি পরে আছি। তা আমি বললাম মা কিচ্ছু হবে না, আমার বন্ধুরা রোজ দিন আমাকেও নাইটি পরাই দেখে। তো মা কিন্তু আমাকে অনেক হেল্প করে দিয়েছে, যার জন্য আমার কাজটা খুব তাড়াতাড়ি আজকে হয়ে গেছিলো। আর এই যে মা আর মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে একটু ভিডিও করলে ভালো হতো, এত সুন্দর জিনিসটা একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো আমার ভাস্তা দেখাচ্ছে যে কেমন হয়েছে। পিপি ঝাল হয়েছে কিন্তু খুব টেস্টি হয়েছে। আর এই যে সন্ধেবেলা কিন্তু আমাদের ওপেনিং ছিল পাড়ার পুজোর, সেখানে মেয়ে নাচ করছে। তো আমি কিন্তু এখানে সাউন্ডটা বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ হলো কপিরাইট চলে আসবে। অলরেডি কিন্তু আমার গত ভিডিওটাতে, এর আগের ভিডিওটাতে কপিরাইট চলে এসেছে। তো আমি কিসের জন্য এসেছে বুঝতে পারিনি, পরে ভাবলাম যে না, ওই যে একটা মহালয়ের দিনের ভিডিওর মধ্যে আর একটা এক্সট্রা করে ভিডিও দিয়েছি, তো তাতে হলো ঢাকের আওয়াজ ছিল বা কিছু, তো হতে পারে সেটার জন্য বুঝতে পারিনি আমি। যাই হোক, এই ভুলটা তাও আর কোনো দিন করবো না, তো সেটা খেয়াল রাখবো যে এটা যেন আর আমার কোনো দিনও না হয়। তো আমাদের প্রোগ্রামটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, তো মেয়ের নাচটাও ভালো হয়েছিল, গানটা দিতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরে কিন্তু তোমরা আমাদের নাচটাও দেখবে, মানে আমার সাথে আমাদের পাড়ার আরও দুজন বউ নাচ করেছে। প্রতি বছর কিন্তু আমাদের পাড়ার প্রোগ্রামে আমরা 10-12 জনের একটা গ্রুপ থাকে। তো এবার কি হয়েছে, এবার প্রত্যেকেরই কিছু না কিছু প্রবলেম দেখা দিয়েছে। একজনের হাজব্যান্ডের পা অপারেশন হয়েছে, একজনের শ্বশুরের অপারেশন হয়েছে, কারো শরীর ভালো না, সে নিজেও অসুস্থ। তো যার জন্য মানে একবার ভেবেছিলাম যে আমরা এবার প্রোগ্রামে না, আমরা বড়রা নাচটা করবই না। তো যাই হোক, আমাদের সবাই বলছে পাড়া দাদারা যে না তোমরা করবে না কেন, যে কজন হচ্ছ তো সে কজনই করো। এই যে আমরা কিন্তু তিনজনই করে নিচ্ছি, আমি একদম ডান দিকে আছি আর মাঝখানে যে আছে তো সে কিন্তু আমাদের পুরো নাচটা তুলে দেয় প্রতিবারই প্রোগ্রামের সময়।
তো সারাদিন না সংসারের কাজকর্ম করে এই যে সন্ধ্যাবেলা রিহার্সালটা করি, এটাও বেশ ভালো লাগে। এটা না ভীষণ একটা আনন্দের ব্যাপার, এই যে সারাটা দিন কাজকর্মের পরে যে রিহার্সালটা করি, প্রচণ্ড আড্ডা হয়, মজা হয়, চা খাওয়া, সাথে গল্প, ভীষণ ভীষণই ভালো লাগে। তো আমাদের সময়টা না পুজোর আগে এভাবে কেটে যায়, একটা মাস আমরা ভীষণ আনন্দ করি। আর পুজোটা যখন শেষ হয়ে যায় তখন মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। আমাদের প্রোগ্রাম কিন্তু সন্ধ্যে 7টার থেকে 11টা অবধি চলেছে। আমি তার মধ্যে তোমাদের দেখিয়ে দিব যে কি কি প্রোগ্রাম ছিল। অনেক প্রোগ্রামই হয়েছে, অনেক কিছুই ছিল তো অনুষ্ঠানে, কিন্তু সব কিছু তো আর তুলে ধরা হয়নি, কারণ আমি ছিলাম ব্যস্ত, ভিডিও বা ফটো ওভাবে কেউ শ্যুট করেনি। এখানেও কিন্তু আমি গানটা অফ করে দিতে বাধ্য হয়েছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটুখানি লাইক কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ। আর বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে তোমাদের নাকি আমাদের পাড়ার ওই পুজো প্যান্ডেলটা ভালো লেগেছে, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু একটা লাইটিং করেছে পুজো প্যান্ডেলের সামনে, এটা না ঝুড়ি দিয়ে করেছে, ঝুড়ির মধ্যে বাল্ব লাগিয়ে দিয়েছে, তো এটা ভীষণ সুন্দর হয়েছে। এটা আমি আর একদিন শেয়ার করব। আর এই যে এখানে কিন্তু একজন দাদা বাউল গান করছে, দাদা ভীষণ সুন্দর গান করেছে। আরও যে সমস্ত প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামটা সত্যি সুন্দর হয়েছিল। আর এখন কিন্তু রাত 11টা বেজে গেছে, তাই একদম ফাঁকা হয়ে গেছে। কয়েকটা স্টিল ফটো দেখিয়ে দিলাম তোমাদেরকে, খুব বেশি কিছু দিতে পারিনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর সত্যি পুজোর মধ্যে আমরা ভীষণ ব্যস্ত থাকি, যার জন্য বেশি বড় ভিডিও করার আমার সময়ও নেই আর এডিট করারও সময় নেই। তো এই যে মা মেয়ে পাড়ার বান্ধবীরা সবাই একটু ঢং করে ছবি তুলেছি। যাই হোক, আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।